বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, ভিটামিন বি7, যার মেডিকেলের নাম বায়োটিন, এই বায়োটিন আমাদের শরীরে প্রোটিন মেটাবলিজমে সাহায্য করে এবং প্রোটিন মেটাবলিজমের মাধ্যমে শরীর অনেক উপকৃত হয়। তো এই প্রোটিন মেটাবলিজম যদি হয় না, অর্থাৎ ভিটামিন বি7-এর ঘাটতি হয়, তাহলে যে সমস্যাগুলো হয় সেগুলো হলো আমাদের স্কিনের কিছু সমস্যা হয়, ওটা চর্মটা ড্রাই হয়ে যেতে পারে, চুল পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, চুলটা আঁকা কুকড়া হয়ে যেতে পারে, নখগুলা ভঙ্গুর হয়ে যেতে পারে, হাতে পায়ে জ্বালাপোড়া করতে পারে। এই সমস্ত সমস্যা করতে পারে ভিটামিন বি7-এর অভাবে। তখন ভিটামিন বি7 আপনি খেলে শরীর যখন ভিটামিন বি7 পায়, তখন প্রোটিন মেটাবলিজম সিস্টেম ডেভেলপ হয়ে আপনার চামড়া নর্মাল হবে, চুল নর্মাল হবে, নখ সুস্থ থাকবে, হাতে পায়ে জ্বালাপোড়া কমবে। এই ভিটামিন বি7 বা বায়োটিন আমরা কোন কোন খাদ্যে পাই একটু দেখি। যেমন শিম বা মটর জাতীয় বীজি, শিম বা মটর জাতীয় বীজ, ডিমের কুসুম, চকলেট, ফুলকপি, খামির, যকৃৎ, বাদাম, দুধ, এই সমস্ত খাদ্যে আমরা ভিটামিন বি7, যার মেডিকেলি নাম বায়োটিন, সেটা যথেষ্ট পরিমাণে পেয়ে থাকি। কিন্তু দেখবেন অনেক ক্ষেত্রে ভাইটাল ফোর্স ডিফেক্টের কারণে এই সমস্ত খাদ্য খেয়েও আপনার এই সমস্যাগুলো যাচ্ছে না। সেখানে বুঝতে হবে আপনার ভাইটাল ফোর্সের ডিফেক্ট আছে। তখন অবশ্যই আপনাকে ভাইটাল ফোর্স সবল করার জন্য অ্যান্টি মায়াজমেটিক একটি হোমিওপ্যাথিক সিমটোমেটিক ঔষধ সেবন করতে হবে। তবেই আপনার এই খাদ্যগুলো আপনাকে যথেষ্ট উপকার করবে এবং শরীরে ভিটামিন বি7, যার মেডিকেলের নাম বায়োটিন, সেটার ঘাটতি ফিল আপ হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।